প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আইভি টিচার তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের বিজ্ঞান বিষয়ের ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শিক্ষার্থীরা, আমরা পড়াশোনা করছিলাম অধ্যায় ১৩, জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। এই অধ্যায়ের একটি অংশ জনসংখ্যা, খাদ্য, বাসস্থানের মধ্যকার সম্পর্ক নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আজকে আমরা এই অধ্যায়েরই আরেকটি অংশ নিয়ে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে আমরা একটি ভিডিও দেখব।
Have you heard your grandparents being nostalgic about the past? They say things like, earlier there used to be trees here, or we would wake up to the sound of birds. Now, can you tell me why this isn't a reality anymore? For starters, we could blame ourselves for wanting huge buildings and wide roads. Where has the natural cover of forests disappeared? In truth, we have cut down all those trees in the name of development. Can you tell me what this process is called where many trees and plants are cut out? Yes, we call it deforestation. Clearing up forests for human benefit is called deforestation. Can you name a few reasons why man clears up forest lands? Agriculture, that's right. We clear land to bring more land under cultivation. What other reasons can you think of? Yes, for building factories, houses and roads. And what about cutting trees for wood and fuel? Isn't that another reason? Of course it is. Man has cut trees over the years, and do you know this very action has caused some serious reaction? Yes, we call them consequences. We cannot get away by reducing the green cover on our planet. Trees and plants are a part of an ecological chain and they maintain a specific balance. Let us see how many deforestation consequences you are able to identify from the following pictures. You can now imagine the extent of consequences deforestation has.
শিক্ষার্থীরা, আমরা আজকে এখন যে অংশটা আলোচনা করব সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। তো আমরা ভিডিওতে দেখতে পেয়েছি যে কিভাবে জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হচ্ছে, তাই না? গাছপালা কেটে ফেলা হচ্ছে, তারপর গাছ পাহাড় কেটে বসতভূমি তৈরি করা হচ্ছে, কৃষি জমি বাড়ানো হচ্ছে, যার ফলে এই সবগুলো প্রভাব পড়ছে আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর।
আর এই প্রাকৃতিক পরিবেশের প্রভাবের ফলে আমাদের বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। দেখো আমাদের বইয়ে দিয়েছে জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক পরিবেশের উপর কী প্রভাব ফেলছে। তাহলে আমরা সহজে বলতে পারছি যে জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলছে, তাই না? কারণ জনসংখ্যা বৃদ্ধির ফলে আমরা বনভূমি ধ্বংস করে ফেলছি, কারণ চাষের জমি দরকার হচ্ছে, গোখাদ্য, বাসস্থান, রাস্তাঘাট, যেগুলো আমরা একটু আগে ছবিতে দেখেছি, ওগুলোর জন্য আমরা বনভূমি ধ্বংস করছি। আর এই বনভূমি ধ্বংসের ফলে আমাদের কি হচ্ছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিক্ষয় হচ্ছে, ভূমিধস হচ্ছে, বন্যা হচ্ছে, তারপর খরা, ঘূর্ণিঝড়, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো সৃষ্টি হচ্ছে। তাহলে জনসংখ্যা বৃদ্ধির প্রাকৃতিক পরিবেশের উপর কী প্রভাব ফেললো তো সেটা আমরা আলোচনা করলাম। তারপরে ছকে দেখো আমাদের দিয়েছে যে জনসংখ্যা বৃদ্ধি প্রাকৃতিক পরিবেশের উপরে আমাদের কি কি প্রয়োজন, একটা ছক দিয়েছে। দেখো দিয়েছে আমরা প্রাকৃতিক পরিবেশ থেকে কি কি নিচ্ছি, হ্যাঁ আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। তো আমাদের বাড়ি তৈরির জন্য আমরা বাড়ি তৈরি করছি, জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের বেশি বাড়ি তৈরি করা হচ্ছে। আর বাড়ি তৈরির জন্য আমরা কি কি প্রাকৃতিক সম্পদ সেখানে ব্যবহার করছি, মাটি, কাঠ, পাথর। এখন আরও আমরা বলতে পারি আমাদের আরও দুটা ছক দিয়েছে, দুটো ঘর আছে। তাহলে বলতে পারি জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের অবশ্যই খাদ্য উৎপাদন করতে হচ্ছে। খাদ্য উৎপাদনের জন্য আমাদের কি কি লাগছে বলতে পারবে? খাদ্য উৎপাদনের জন্য আমরা কি কি প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করছি, মাটি, পানি এবং উদ্ভিদ, এই ধরনের প্রাকৃতিক সম্পদগুলো ব্যবহার করছি। তারপর আসবে যেমন আমরা পোশাক তৈরি করতে পারছি, আমাদের পোশাক প্রয়োজন, পোশাকের জন্য আমরা উদ্ভিদ এবং প্রাণী, এগুলো আমাদের প্রাকৃতিক সম্পদ, সেগুলোকে আমরা ব্যবহার করছি। এভাবে তোমরা যদি আরও অনেক লিখতে চাও, প্রয়োজনগুলো লিখতে পারো এবং সম্পদগুলো ব্যবহার করতে পারো। তো এই ছকটা আমি মুখে মুখে বললাম, কিন্তু তোমরা তোমাদের খাতায় লিখবে। তাহলে কি কি লাগছে আমাদের, কি কি প্রয়োজন হচ্ছে, আমরা বাড়ি তৈরি করছি, বাড়ি তৈরির জন্য আমাদের মাটি, কাঠ, পাথর লাগছে। খাদ্য উৎপাদন করছি, খাদ্য উৎপাদনের প্রয়োজনের জন্য আমাদের লাগছে কি, মাটি, পানি এবং উদ্ভিদ, কারণ উদ্ভিদ লাগবে এবং উদ্ভিদদের জন্য পানি প্রয়োজন হবে। তারপর পোশাক তৈরি, পোশাক তৈরির জন্য আমাদের উদ্ভিদ এবং প্রাণী প্রয়োজন, কারণ উদ্ভিদ থেকে আমরা সুতা পাবো, আর প্রাণীর চামড়া থেকেও আমরা পোশাক তৈরি করতে পারবো। এরপরে দেখো নিচে একটা ছবি দিয়েছে, জনসংখ্যা, বাড়তি জনসংখ্যা পরিবেশের উপর কি কি প্রভাব ফেলছে, কি কি ক্ষতি হচ্ছে, বাড়তি জনসংখ্যার জন্য পরিবেশে কি কি ক্ষতি হচ্ছে। দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে গাছ কেটে ফেলা হচ্ছে, তাই না? গাছ কেটে জায়গা তৈরি করা হচ্ছে, সেখানে আবার ঘর তৈরি করা হচ্ছে। দেখো ঘর তৈরি করা হচ্ছে। আর এদিকে ডান দিকে দেখো উঁচু ভূমি বা পাহাড় কেটে সমতল করা হচ্ছে এবং সেই মাটি নিয়ে জমা দিচ্ছে কোথায়, দেখো সেই নদীতে। তাহলে নদী ভরাট হয়ে যাচ্ছে। দেখো আমাদের তাহলে পরিবেশের কতখানি ক্ষতি হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে, মাটি কেটে ফেলা হচ্ছে, নদী ভরাট করে ফেলা হচ্ছে। তাহলে এগুলো আমাদের পরিবেশের উপর মারাত্মকভাবে ক্ষতি করছে। এরপর আমরা পরে পেজে যাই, 97 পৃষ্ঠায় দেখো 97 পৃষ্ঠায় আমাদের এখন সমগ্র বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এই জনসংখ্যা বৃদ্ধির একটা অন্যতম কারণ হচ্ছে কি? বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি, তাই না? বিজ্ঞান ও প্রযুক্তি আমাদের আশীর্বাদ হিসেবে কাজ করছে, কিন্তু এখন এখানে আমরা জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু এটা আমাদের একটু বিরূপ দেখা দিচ্ছে। কারণ বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে আমাদের চিকিৎসা প্রযুক্তি উন্নতি হয়েছে, চিকিৎসায় বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করা হয়েছে, তারপর বিভিন্ন রোগ সম্পর্কে ওষুধ আবিষ্কার করা হয়েছে, যার ফলে এখন মৃত্যুর সংখ্যা অনেক কমে যাচ্ছে। আবার মানুষেরও সচেতনতার ফলে বিভিন্ন প্রযুক্তি আবিষ্কারের ফলে দুর্ঘটনাও থেকে অনেকে বেঁচে যাচ্ছে, ফলে আমাদের মানুষ দীর্ঘায়ু হচ্ছে। দেখো লিখেছে, পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে মানুষ এখন যথেষ্ট পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারছে, কারণ কৃষি প্রযুক্তির অগ্রগতি হচ্ছে, ফলে আমরা বিভিন্ন খাদ্য উৎপাদনের জন্য বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কার করা হয়েছে, ফলে খাদ্যের অভাবে মানুষ আর মারা যাচ্ছে না। চিকিৎসা প্রযুক্তির উন্নতির ফলে বিভিন্ন রোগ ও দুর্ঘটনা থেকে মানুষ সহজেই বাঁচতে পারছে, ফলে মানুষ দীর্ঘায়ু লাভ করছে। এই হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ফলে আমাদের জনসংখ্যা বাড়ছে। তারপরে দিয়েছে দেখো প্রাকৃতিক পরিবেশের উপর জনসংখ্যা, এই যে বাড়তি জনসংখ্যা হচ্ছে, এই বাড়তি জনসংখ্যাগুলো আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর কীরকম প্রভাব ফেলছে। দেখো বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য সম্পদের প্রয়োজন, কিন্তু আমাদের প্রাকৃতিক সম্পদের পরিমাণ খুবই সীমিত, তাই না? এই প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত হওয়ার কারণে আমরা কি করছি, আমরা প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করছি। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করার জন্য মানুষ প্রাকৃতিক পরিবেশে পরিবর্তন ঘটাচ্ছে, কখনো বা পরিবেশ ধ্বংস করছে। যেমন চাষের জমি, গোখাদ্য, বাসস্থান, রাস্তাঘাট তৈরির জন্য মানুষ কি করছে, বনভূমি ধ্বংস করছে। আর এই বনভূমি ধ্বংসের ফলে তার প্রভাব ফেলছে অবশ্যই প্রকৃতির উপরে। দেখো বনভূমি ধ্বংসের ফলে বিভিন্ন গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হচ্ছে, ফলে পশু পাখির পরিমাণও কমে যাচ্ছে, গাছপালার পরিমাণও কমে যাচ্ছে এবং তারা ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। বনভূমি ধ্বংসের ফলে কি হচ্ছে, ভূমিক্ষয় হয়ে যাচ্ছে, কারণ মাটি ধরে রাখতে পারছে না, বৃষ্টি বা বায়ু বেশি প্রবাহিত হলে মাটি চলে যাচ্ছে, কাজে ভূমিধস হচ্ছে, ভূমিক্ষয় হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের পরিবর্তনের ফলে বৃষ্টিপাত এবং তাপমাত্রার উপর প্রভাব ফেলছে, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারছে না, ফলে বেশি বৃষ্টিপাত হচ্ছে। আর এই বৃষ্টিপাতের ফলে কি হচ্ছে, বন্যা, খরা, ঝড়ের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। তাহলে এই এতটুকু পড়ার মধ্য দিয়ে আমরা আমাদের জনসংখ্যা প্রাকৃতিক পরিবেশ অধ্যায়টি আলোচনা করলাম।
আজকে পড়ার উপর ভিত্তি করে আমাদের অনুশীলনীতে কিছু প্রশ্ন আছে, আমরা একটু বর্ণনামূলক সেই প্রশ্নগুলো আলোচনা করব। তো আমি তোমাদের জন্য প্রশ্ন উত্তরগুলো বই অনুসারে সাজিয়েছি। তোমরা যদি এটার সাথে আরও কিছু সংযোজন করতে চাও বা আর একটু অন্যভাবে লিখতে চাও, লিখতে পারবে। আমরা গত ক্লাসে একটা প্রশ্ন আলোচনা করেছিলাম, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। তো আজকে আমরা বর্ণনামূলক দ্বিতীয় প্রশ্ন, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কি? আজকে আমরা একটু প্রশ্নটা নিয়ে উত্তরটা নিয়ে আলোচনা করি। পৃথিবীর জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ব্যাপক প্রভাব রয়েছে। পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। জনসংখ্যা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক অগ্রগতি। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির কারণে মানুষ এখন যথেষ্ট পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারছে। চিকিৎসা প্রযুক্তির উন্নতির ফলে বিভিন্ন রোগ ও দুর্ঘটনা থেকে সহজে বাঁচতে পারছে এবং মানুষ দীর্ঘায়ু লাভ করছে, ফলে জনসংখ্যাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, তাহলে জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব, অগ্রগতির প্রভাব নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর আমাদের বর্ণনামূলক 3 নম্বর প্রশ্ন আছে, বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক পরিবেশের উপর কি প্রভাব ফেলছে? তাহলে বাড়তি জনসংখ্যার জন্য তো আমরা গাছপালা কেটে বনভূমি ধ্বংস করছি, আর সেই ধ্বংসের ফলে আমাদের বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় ঘটছে, ভূমিক্ষয়, ভূমিধস এগুলো হচ্ছে। আসলে একটু উত্তরটা আলোচনা করি। বাড়তি জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের উপর বিরূপ প্রভাব ফেলছে। বাড়তি জনসংখ্যার জন্য বাড়তি খাবার, বাসস্থান, জমি, শক্তি এবং অন্যান্য সম্পদ প্রয়োজন, কিন্তু প্রাকৃতিক সম্পদের পরিমাণ সীমিত। অতিরিক্ত প্রাকৃতিক সম্পদ আহরণ করতে মানুষ প্রাকৃতিক পরিবেশে পরিবর্তন ঘটাচ্ছে, কখনো বা পরিবেশ ধ্বংস করছে। যেমন চাষের জমি, গোখাদ্য, বাসস্থান, রাস্তাঘাট তৈরির জন্য মানুষ বনভূমি ধ্বংস করছে। বনভূমি ধ্বংসের ফলে বিভিন্ন গাছপালা ও পশু পাখির আবাসস্থল নষ্ট হচ্ছে, ফলে ধীরে ধীরে তারা বিলুপ্ত হচ্ছে। বনভূমি ধ্বংসের ফলে ভূমিক্ষয় ও ভূমিধস হচ্ছে। প্রাকৃতিক পরিবেশের এই পরিবর্তন ও বৃষ্টিপাত এবং তাপমাত্রার উপর প্রভাব ফেলছে। এর ফলে বন্যা, খরা ও ঝড়ের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে। এগুলো সব তোমাদের বইয়ে যে 96 থেকে 97 পৃষ্ঠার মধ্যে পাবে। আমি এগুলো তোমাদের জন্য গুছিয়ে তৈরি করেছি। তো তোমরা পড়লে অধ্যায়গুলো তোমাদের কাছে আরও সহজ হবে এবং প্রশ্ন উত্তরগুলো তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। তো এই অধ্যায় থেকে একটা চিত্র সম্বলিত প্রশ্ন আসতে পারে। চিত্র সম্বলিত প্রশ্ন তোমার এর আগে ছোট একটা প্রশ্ন দিয়ে নেবে, এরপরে দিতে পারে মানুষ কিভাবে পরিবেশে ক্ষতি করছে চিত্রটা অঙ্কন করো। অবশ্যই কিন্তু তোমার পাঠ্যপুস্তক অনুসারে আঁকার চেষ্টা করবে, ঠিক আছে? পাঠ্যপুস্তক না বলে পাঠ্যপুস্তক অনুসারে করবে। তাহলে মানুষ পরিবেশে ক্ষতি করছে, কিভাবে ক্ষতি করছে তার চিত্রটি অঙ্কন করা হলো। তাহলে তোমাদের 96 পৃষ্ঠায় এই ছবিটা দেওয়া আছে, আমি এখানে দেখিয়েছি, তারপর তোমাদের বই থেকেও তোমরা আঁকতে পারবে। 96 পৃষ্ঠায় ছবিটা আঁকবে এবং অবশ্যই ছবির নিচে লিখবে মানুষ পরিবেশের ক্ষতি করছে। ঠিক আছে ছেলেরা, তাহলে তোমরা অধ্যায়টি ভালোভাবে পড়ো এবং এই বর্ণনামূলক প্রশ্নগুলো তোমরা তোমাদের বাসার খাতায় লিখবে, CW খাতায় লিখবে, পড়বে। এইভাবে তোমরা অধ্যায়টি নিজের আয়ত্তে আনো। তো সামনের ক্লাসে আমি এই অধ্যায়ের অনুশীলন নিয়ে আরও কিছু জিনিস অংশ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো।